চাষিদের জন্য, হ্যাঁ, চাষিরা চাষ করার জন্য।
চাষিদের জন্য কিষান মোষ, তাই তো? মহিষের দাম কত এগুলো?
29।
29,000 টাকা কি পিস?
না পিস।
এক জোড়া 29,000 টাকা। তো এই দুটো মহিষের দাম 40,000 টাকা। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আমি অমল। আজকে তোমাকে দেখামু পুরুলিয়া তালতল হাটের পুরো দৃশ্য। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো। ভিডিওটা স্কিপ না করে সাথে থাকো। আমরা এখন আছি তালতল হাটে পুরুলিয়ার, যেটা ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। আর এইদিকে মহিষ বিক্রি হইতেছে, তোমরা দেখো মহিষ বিক্রি হইতেছে। চলো দেখি মহিষের কীরকম কি দামে কি বিক্রি করতেছে দেখি। কাকা, মহিষ তোমার? মহিষ এগুলো তোমার? ও, ওটা কত, কি দামে বিক্রি করতেছ?
হ্যাঁ,
মহিষের দাম কত এগুলো?
29।
29,000 টাকা কি পিস?
না পিস।
এক জোড়া 29,000 টাকা এই মহিষ, তাই তো? আর তোমারটা তো একটু ছোট সাইজ, ওটা কি দাম? একই দাম। ঠিক আছে কাকা, বেচো। তো চলো সামনে যাই, দেখি আরো কিছু কীরকম কি দামে বেচতেছে মহিষ। কাকা কি দাম আছে মহিষের? দুটো 40, তাই তো? ঠিক আছে। তো এই দুটো মহিষের দাম 40,000 টাকা বিক্রি করতেছে। সামনে চলো দেখি, সামনে যাই আরো কিছু দেখি কীরকম কি দাম। দাদা, এই মহিষের দাম কি আছে? মহিষের
বুঝলা, দাম হলো 45।
45 জোড়া তো, তাই না? এক জোড়া 45
ওরা 45 দাম বলছি আমরা।
তোমরা বলছো, এখন কাস্টমার কি বলবে তার উপরে সেটা।
হ্যাঁ, তারপরে ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল হবে। আচ্ছা ঠিক আছে, বেচো, ভালো আছে, বিক্রি হয়ে যাবে। এই হাট কি শুধু এই দিনেই বসে?
হ্যাঁ, খালি তাল রবিবার, রবিবার দিন
তালতল রবিবার বসে, তাই তো? কটার থেকে বসে গো?
সকাল থেকে 6টার থেকে
সকাল 6টা থেকে। কটা পর্যন্ত থাকে?
2টো 2:30 3টে থেকে।
3টে পর্যন্ত থাকে। মানে কাস্টমার বুঝে হাট বেলা হয়, তাই তো? না থাকলে চলে যায় কাস্টমার।
না থাকলে জলদি চলে যাওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
তো শুনলাম বন্ধুরা, এই হাট বসে রবিবার সকাল থেকে শুরু হয় আর বেলা 2টো 3টে পর্যন্ত চলে। তো চলো আরও দেখি। দেখো বন্ধুরা হাটটা কত বড়, শুধু এই জায়গায় মহিষই বিক্রি হইতেছে, এত বড় জায়গা নেই। দেখো জায়গাটা, শুধু মহিষ বিক্রি হইতেছে এই পুরো জায়গাটা ঘিরে, তারপরেও অন্যান্য জিনিস বিক্রি হইতেছে অন্যান্য সাইডে। তো চলো আরও কিছু দাম দর কইরা তোমাকে শোনাই কোনটা কি দামে বিক্রি হইতেছে। এই দাদার কাছে একটু দাম দর করে শুনি কি দাম রাখছে। দাদা এই মহিষের দাম কি রাখছো? মহিষের দাম কি রাখছো? 90, দুটো 90,000, তাই তো? সব তো ছেলে মহিষ তাই না এটা? তো বন্ধুরা শুনলা, এই ছেলে মহিষটার দাম রাখছে দুটো এক জোড়া 90,000। তো চলো এরকম আরও দাম দর করে শুনি কিছুটা, তোমরা দেখতে থাকো। সমস্ত মহিষের গায়ে নানান রকম চিহ্ন রেখে দিয়েছে, জানি মালিক নিজে চিনা পারে সেই উদ্দেশ্যে। কি দাম কাকা? 45.5। দুটো মিলে তো? দুটো মিলে তো জোড়া 45.5। ভালো করে দেখো বন্ধুরা। চলো বন্ধুরা, ওইদিকে একটা সেই বিগ সাইজ মহিষ, সেটার দাম একটু শুনা তোমাকে জানাই কি দাম চায় দেখি। কাকা কি দাম আছে গো? কি দাম এটার?
75।
জোড়া না সিঙ্গেল পিস?
পুরা জোড়াটা
দুটো 75,000, তাই তো? এই যে দেখো তরতাজা একদম দৌড়াদৌড়ি করতেছে। কি মোষ?
কিষান চাষিদের জন্য।
চাষিদের জন্য কিষান মোষ, তাই তো?
হ্যাঁ, চাষিরা চাষ করার জন্য।
ও আচ্ছা কাকা, এটা কি বার হাট বসে?
এটা রবিবারে
রবিবারে। কটার থেকে শুরু হয়?
সকাল থেকে, সকাল থেকে একদম ভোর 4টে থেকে,
সকাল কটার থেকে? সকাল কটার থেকে? ভোর 4টের থেকে শুরু হয়। কটা পর্যন্ত চলে এই হাটটা?
এ বাস 9টা 12, মানে 11টা 12টা।
11টা 12টা।
হ্যাঁ, ইয়ার পর হ্যাঁ 4টা বাজতে পারে।
মানে কাস্টমার বেশি থাকলে তো আবার বেশি টাইমও চলবে, তাই না? 4টেও বাজতে পারে। আচ্ছা ঠিক আছে কাকা, এমনি সারেরই ভালো আছে, গঠন ভালো আছে, বিক্রি হয়ে যাবে, দেখেন হয়ে যাবে। তো শুনলা এই ব্যাপারটা, তোমাকে সমস্তটা জানাইলাম। তো দেখতে থাকো, দেখি আরও তোমাকে কিছু দেখানো যায় নাকি। আশা করি তোমাকে ভালো লাগতেছে, তো সাথে থাকো। কাকা আপনার আছে মহিষ? কি দাম আছে মহিষের? 65। 65 জোড়া তো। দেখো বন্ধুরা, এই জায়গায় আর এক জোড়া মহিষ আছে, দেখি এই মহিষের কি দাম। কাকা মহিষের কি দাম আছে গো? 65। এক জোড়া 65, তাই তো? তো এই জোড়াটার দাম চাইলো 65। দেখো সুন্দর বিগ সাইজ। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এনেই শেষ। তো ভিডিওটা তোমাকে যদি ভালো লাগে তবে একটা কমেন্টস করে দিবা, আর লাইক করে দিবা, আর শেয়ার করে দিবা তোমার প্রিয় কোনো বন্ধুর কাছে। দেখা হবো আবার পরবর্তী কোনো হাটবাজারের ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.